নমস্কার বন্ধুরা, Priyar Rannabatiতে সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো পাউরুটি দিয়ে mochar chop বা কাটলেট। দোকানের মতন খাস্তা মুচমুচে চপ বা কাটলেট। তোমরা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মুচমুচে খাস্তা হয়েছে। সন্ধ্যাবেলা যদি এরকম চপের সাথে যদি মুড়ি থাকে তাহলে তো সন্ধ্যাবেলাটা জমেই যাবে। আর তোমরা এই রেসিপিটা ইফতারের জন্য এক মাসের জন্য ডিপ ফ্রিজে সংগ্রহ করে রাখতে পারবে। তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। mochar chop বানানোর জন্য আমি মোচাটা আগের থেকে হলুদ আর জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তারপর তেলের উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা রসুন বাটা। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। এবার মশলাটা আমি ভালো করে 1 মিনিট কষে নেব। দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া সামান্য জল। দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো। তোমরা এই মোচার চপটা পেঁয়াজ রসুন ছাড়া আদা জিরে গরম মশলা দিয়েও করতে পারো। মশলা আমার কষা হয়ে গেছে। কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করা মোচা। মোচাটা আমি ভালোভাবে 2 মিনিট রান্না করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ আলু হাত দিয়ে ভেঙে। দিয়ে দিলাম 1 চামচ চিনি। মোচাটা শুকনোর জন্য আমি দিয়েছি 1 চামচ ময়দা। ময়দাটা দেওয়ার পর আমি 1 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ময়দাটা দেওয়ার কারণে দেখো কতটা সুন্দর শুকনো হয়ে গেছে। এইবার এটা আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রেখে দেব। এইবার নিয়ে নিয়েছি আমি স্লাইস পাউরুটি। এইবার একটা চাকুর সাহায্যে আমি পাউরুটির লাল অংশগুলো কেটে নেব। এইদিকে মোচাটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার মোচাগুলো ছোট ছোট গোল পাকিয়ে নেব। সব মোচাটাই আমি গোল গোল শেপ দিয়ে নিয়েছি। এইবার একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। এবার একটা রুটি আমি জলের মধ্যে বুড়িয়ে ভালোভাবে চেপে জলটা বের করে নেব। এইবার রুটির ওপরে আমি মোচার পুরটা দিয়ে দিলাম। এইবার রুটিটা দিয়ে ভালো করে পুরটা আমি আটকে দেব। ভালোভাবে চারপাশ আমি চেপে চেপে আটকে দেব। খুব সহজ রেসিপি, তোমরা একবার ভালোভাবে দেখলেই যে কেউ বাড়িতে বানাতে পারবে। একইভাবে আমি বাকি সবগুলো বানিয়ে নেব। দেখো আমার সবকটা বানানো হয়ে গেছে। এইবার একটা পাত্রে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। ডিমের মধ্যে সামান্য গোলমরিচ আর লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে নিয়েছি। যারা ডিম খাও না তারা ডিমের বদলে 2 চামচ পাতলা করে ময়দার ব্যাটার করে নেবে। এবার শুকনো হাতে ভালোভাবে ব্রেড ক্রামগুলো আমি চেপে চেপে আটকে দেব। এবার সবগুলো ব্রেড ক্রামস দেওয়ার পর তোমরা এই চপগুলো একটা কন্টেনার বক্সে করে ভালো করে ডিপ ফ্রিজে রেখে এক মাসের জন্য সংগ্রহ করে রাখতে পারো। এইবার তোমাদের চপ যেদিন যে কটা খেতে ইচ্ছা করবে ডিপ ফ্রিজতে বের করে তেলের উপরে ভেজে খেয়ে নিতে পারো।
দেখো সবকটা চপ আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার চপগুলো ভাজার আগে তোমরা 10 মিনিট ডিপ ফ্রিজে রেখে দেবে, তারপর তেলের উপরে ভাজবে, তাহলে সব কিছু ভালোভাবে সেট হবে। এইবার গরম ডুবো তেলে আমি চপগুলো ভেজে নেব। চপগুলো ভাজতে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তোমরা চপগুলো আগে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দেবে, তাহলে ভাজতে খুব সুবিধা হবে। তিনটে mochar chop আমার ভাজা হয়ে গেছে। এবার বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা, চপ ভাজাগুলো দেখতে দেখো কত সুন্দর লাগছে। আমার বাকি চপগুলোও সবকটা ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা, খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে। দোকানেও কিন্তু এত টেস্টি চপ হয় না, এতটাই কুড়মুড়ে আর খাস্তা হয়েছে। বন্ধুরা, তোমরা একবার বাড়িতে বানিয়ে না খেলে বুঝতেই পারবে না। বন্ধুরা, রেসিপিটার সম্বন্ধে যদি কিছু জানার থাকে তাহলে একটা কমেন্ট করো, আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।